আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম mirpur chiriyakhana মেয়েকে নিয়ে ঘুরতে। আমি অনেকবার এসেছি chiriyakhana, কিন্তু আমার মেয়ে হওয়ার পরে এই ফার্স্ট টাইম আমার মেয়েকে নিয়ে ঘুরতে আসলাম। ওকে আরও আগেই নিয়ে আসতাম, কিন্তু তখন তেমন ভালো কিছু বুঝবে না, সেই জন্য একটু এখন বড় হয়েছে সেই কারণে এখন নিয়ে আসলাম। কারণ ও হচ্ছে এখন সব কিছু চিনে, কোনটা কি বলতে পারে, নাম বলতে পারে, যে কারণে ওকে হচ্ছে নিয়ে আসলাম এখন। আমার মেয়ে হলো কার্টুনের ভিতরে যখন এইটা ওইটা দেখে তখন আমাকে বলে, আম্মু এখানে নিয়ে যাবা, ওখানে নিয়ে যাবা, মানে কোনো প্রাণী দেখলেই। তো সে কারণে ওকে নিয়ে চলে আসলাম chiriyakhana। এই তো ঢুকে পড়লাম, শুরুতেই হচ্ছে চোখের সামনে হরিণ পড়লো। তো chiriyakhana যায়নি এমন হয়তো মানুষ কমই আছে, সবাই হয়তো কম বেশি গিয়েছে। তো আমার এত বিস্তারিতভাবে বলার কিছুই নেই, তাও এই তো একটু একটু করে দেখিয়ে দিলাম যেহেতু চলে গেলাম। তো এই তো তো শুরুতে হরিণগুলো দেখতে ভালোই লাগতেছিল। আমার মেয়ে তো প্রথমে হরিণ দেখেই একদম খুশিতে লাফাইতেছিল। আমি বলতেছি আম্মু আরও অনেক কিছু আছে, চলো দেখাই। তো আমাদের যেতে যেতে একদম অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। তো আমরা হচ্ছে খুব তাড়াহুড়ো করে তারপর হচ্ছে সব কিছু একে একে দেখতেছিলাম। তো এটার ভিতরে ছিল বানর। আমার সত্যি কথা বলতে চিড়িয়াখানার সবচেয়ে বেশি পছন্দের জিনিস হলো বানর আর হচ্ছে জলহস্তি, এই দুইটা জিনিস আমার অনেক বেশি ভালো লাগে। আর জিরাফ, এগুলো অনেক বেশি ভালো লাগে। বানরগুলো ভালো লাগার কারণ হলো এই যে ওরা দৌড়াদৌড়ি করে, হাত দিয়ে ধরে দেখি কলা ছিলে খায়, তারপরে সব কিছু হাত দিয়ে খায়। এই যে দোলনায় বসে দোল খাচ্ছিল। আমার মেয়ে তো খুব এনজয় করতেছিল, বলতেছিল আম্মু দেখো দোল খাচ্ছে দোলনায়। আর এই মানে বাঁদর তো বাঁদরই, একটা এখানে একটা ওখানে, মানে এই কাজ ওই কাজ এক একটা এক এক রকমের ই করতেছে। এইগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, যে কারণে বাঁদরটা দেখতে আমার চিড়িয়াখানার সবচেয়ে বেশি ভালো লাগে। আর এগুলো ছিল বক, বকগুলো দেখতে সুন্দর ছিল। এই যে গাছের ভিতরে প্রচুর বক, খাঁচার কারণে অবশ্য বোঝা যাইতেছে না। আর আমরা গিয়েছি হচ্ছে বৃহস্পতিবারে, ওই দিন ছিল মেঘলা, মানে আকাশটা একদম মেঘলা ছিল, অনেক মেঘ জমেছিল, যে কারণে একদম অন্ধকার ছিল। আর আমাদের যেতে যেতেও অনেক বেশি লেট হয়ে গেছে, সন্ধ্যার আগ মুহূর্ত, যে কারণে ভিডিওগুলো তেমন ভালো আসেনি। তো এই যে বকগুলোর ভিতরে অনেকগুলো হচ্ছে সাদা বড় বড় বক আছে, এইগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। ভিডিওতে যদিও এত বেশি বড় দেখায় না। আর এগুলো ছিল কচ্ছপ। চিড়িয়াখানার প্রত্যেকটা প্রাণী কিন্তু অনেক বেশি বড়, মানে যেগুলো হচ্ছে বড় প্রাণী আর কি। তো এটা হচ্ছে ভিডিওতে এত ছোট লাগে দেখতে, আমার মানে দেখে অবাক লাগতেছে। তো যারা গিয়েছে তারা তো অবশ্যই বুঝবে যে আসলে কত বড় ছিল। আর এই যে কচ্ছপ, আমাদের যেহেতু যেতে যেতে একদম মানে লেট হয়ে গিয়েছে, এজন্য দাঁড়িয়ে অনেক সময় মানে সময় নিয়ে যে দেখবো সেই সময়টা ছিল না, একটু দেখে দেখেই চলে যাচ্ছিলাম ঘুরে ঘুরে। আর এই যে উট পাখি, এগুলো যে কত বড় ছিল ভিডিওতে তো বোঝাই যাইতেছে না। এটার গলাটা যে কত বড়, পা দুটো যে কত বড়, আল্লাহ, দেখলে একদম ভয় লাগে। মাথাটা দেখলেও ভিডিওতে লাগতেছে একদম মুরগির মতো একদম ছোট, আসলে এগুলো যে কত বড় দেখতে একদম ভয় লাগে। আমি যখন বিয়ের আগে একদম অনেক বছর আগে chiriyakhana এসেছিলাম তখন অনেক কিছু ছিল চিড়িয়াখানাতে, এখন তেমন কিছু নেই। এই যে দেখেন একটা শিয়াল, শিয়ালটা কোথায় বসে আছে, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে। আর এই তো কুমির, তো কুমিরও বেশ কয়েকটা ছিল। আর এটা এখানে এই যে কাঠবিড়ালি, তো এই chiriyakhana গেলে এরকম কাঠবিড়ালি তো দেখা যায়, অনেক কাঠবিড়ালি থাকে, এই গাছে ওই গাছে এরকম দৌড়াদৌড়ি করে। তো কাঠবিড়ালিগুলো দেখতে এত কিউট ছিল, খুব ভালো লাগতেছিল। তা আমার বিয়ের পরেও আমি তিন চারবার গিয়েছিলাম হচ্ছে এই চিড়িয়াখানাতে, তো তখনও বেশ ভালো কিছুই ছিল, মানে মোটামুটি ছিল। তো এখন আমার মেয়েকে নিয়ে গিয়ে দেখি খাঁচার ভিতরে একদম প্রাণী নেই বললেই চলে, একদম খুবই কম। আর এই যে আমরা হচ্ছে শিশু পার্কে ঢুকে গেলাম, আমার মেয়ে হচ্ছে একটু দোল খাচ্ছে। আমরা বৃহস্পতিবারে কেন আসলাম সেটা একটু শেয়ার করি। আমার হাজব্যান্ড হচ্ছে অফিস থেকে ছুটি নিয়েছিল, ও হচ্ছে এই বছর কোনো ছুটি কাটায়নি, তো এই জন্য ওরা কয়েকজন মিলে ছুটি নিয়েছিল। তো এর ভিতরে কিছু ছিল ওর অফিসের লোক, কিছু ছিল অফিসের বাহিরের ফ্রেন্ড আর কি। তো ওরা মিলে হচ্ছে যাবে হচ্ছে কোথাও ট্যুরে যাবে আর কি, সেই চিন্তা করেছিল। তো এখানে হচ্ছে সবার চিন্তাধারা এক একজনের এক এক রকম, কেউ কক্সবাজার যেতে চায়, কেউ এখানে কেউ ওখানে। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে নিয়ে কক্সবাজার গিয়েছে, ও নিজে গিয়েছে। তারপর ওর বলতে গেলে বাংলাদেশের সব জায়গায় কম বেশি ঘোরা হয়েছে, ও হচ্ছে রাঙামাটি যায়নি। তো আমাকে নিয়ে অনেক জায়গায় ঘুরেছে, সে কারণে ও চিন্তা করেছে রাঙামাটি যাবে। এরপরে ও রাঙামাটির দলে ছিল কিছু লোক, তো ওরা হচ্ছে ছুটি নিয়েছে রাঙামাটি যাবে। আমিও আবার শপিং টপিং করে, ওই যে আপনারা দেখতে পেয়েছিলেন শপিং করেছি, আমার আমিও হচ্ছে আমার বোনের বাসায় যাব সে প্ল্যান। আমার বোনও অনেক বেশি খুশি হয়ে গেছে ওর বাসায় যাব। আমি তো একা বাসায় থাকতে পারবো না, সেই জন্য প্ল্যান করেছি ওর বাসায় যাব। এরপরে ও তো খুব খুশি আমি ওর বাসায় যাব, আর আমার হাজব্যান্ডও খুব খুশি, ও হচ্ছে ট্যুরে যাবে ওর ফ্রেন্ডদের সাথে আর কি। এরপরে হঠাৎ করে একজন বলতেছে যেতে পারবে না, আরেকজন আরেক সমস্যা, এরকম করতে করতে একদিন করে এক একজন কমে যাচ্ছিল। শেষ পর্যন্ত ওরা দুজন থেকে গেছে। ওরা দুজন থাকাতে ওরা দুজন বলতেছিল দুইজনের ফ্যামিলি নিয়ে যাবে। তো আমার হাজব্যান্ড আমাকে অনেক রাজি করানোর চেষ্টা করতেছিল, চলো আমরা রাঙামাটি থেকে ঘুরে আসি, যেহেতু এখন কেউই যাবে না, ছুটিটা যেহেতু কাটিয়েছি। তা আমি বলতেছিলাম অত দূর আমার মেয়েকে নিয়ে যাব না, পাহাড়ি অঞ্চল, এমনিতেই আমার মেয়েকে নিয়ে উঠতে উঠতে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। ও বলতেছিল আমি নিব সবসময়, চিন্তা করো না।
আর আমার মেয়ে তো বড় হয়েছে, তাও আমি রাজি ছিলাম না আর কি। এরপরে এই তো এখন যেহেতু ছুটি কাটিয়েছে কি আর করব, কোথাও যাওয়া হয়নি, তো এই তো ভাবলাম এই জন্য চিড়িয়াখানাটা ঘুরে আসি। তো এই তো মাঝখানে হচ্ছে এই তো ব্রেক নিলাম, একটু আমরা খাইতেছিলাম। তো চিড়িয়াখানা ঢোকার আগে অবশ্যই অনেক খাবার নিয়ে ঢোকা উচিত, কারণ হ্যাঁ ক্লান্ত হয়ে গেলে বসে বসে খেতে পারবো।
চিড়িয়াখানাটা যেহেতু অনেক বেশি বড়, মানে হাঁটতে হাঁটতে একদম অবস্থা খারাপ হয়ে যায়। এক একটা প্রাণী এক এক জায়গায় থাকে, অনেক বড় এরিয়া নিয়ে যেহেতু, এই কারণে হচ্ছে আর খাবার নিয়েই হচ্ছে ঢুকি আমি সব সময়। আমি হলো বার্গার, তারপরে আচার, তারপরে হলো ডিম সিদ্ধ, বাদাম আর হলো পানি, এগুলো নিয়ে হচ্ছে ঢুকেছি যে একটু সময় পেলে বসে বসে খাবো। আচ্ছা, এখন একটা কথা শেয়ার করি। আমার চ্যানেলে কিছুদিন হচ্ছে একটা সমস্যা দেখা যাইতেছে। আমার চ্যানেলে হচ্ছে যখন দুইশো নিরানব্বইটা, সরি দুইশো না একশো নিরানব্বইটা সাবস্ক্রাইব হয়, যখন হচ্ছে দুইশো হবে মানে কেউ একজন সাবস্ক্রাইব করলো, তখনই আবার সে ছিয়ানব্বইতে ফিরে যায়, আবার সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই এইভাবে করে হতে থাকে। যখন আবার মানে দুইশো হবে তো ওটা আর হয় না, আবার ছিয়ানব্বইতে ফিরে যায়। এরকম করে এই তিনবার হয়েছে, আর মানে দুইশোতে কোনো পৌঁছায় না। কি সমস্যা হয়েছে আমি জানি না। তো আমার অনেক আপুরা হচ্ছে আমাকে কমেন্ট করে, আপু আপু আমি তোমার ভিডিও দেখলাম, নতুন বন্ধু হয়ে গেলাম, আশা করি পাশে থাকবে, এটা ওটা, মানে যে যার যার মতো খুব সুন্দর করে কমেন্ট করে যায়, আমার পাশে থেকে যায়। বাট আমি তাদের এখন রিপ্লাইও দেই না, কারণ আগে তো হচ্ছে বুঝতাম না, আমাকে কেউ যদি সাবস্ক্রাইব করতো, এরকম কমেন্ট করতো, আমিও তাদেরকে সাথে সাথে সাবস্ক্রাইব করে দিতাম। এরপরে দেখতাম আমার সাবস্ক্রাইবটা কেটে গেছে, তো সেটা তো আমি বুঝতে পেরেছি, এরপর থেকে আর এই কাজটা করি না। এখন হচ্ছে দুই একদিন পর একটু অপেক্ষা করে তারপর হচ্ছে তাদের চ্যানেলটা ঘুরে আসি, তাদের পাশে থেকে যাই। ইদানিং হচ্ছে আমাকে কেউ যদি সাবস্ক্রাইব করেও সেটা উঠে না, মানে ওই যে বললাম একশো নিরানব্বইতে গিয়ে থেমে যায়, তারপর আবার ছিয়ানব্বইতে চলে যায়। তো সবাই অনেকেই কমেন্ট করেন, আমি তাদের এখন উত্তরও দেই না ভয়ে। প্লিজ কেউ রাগ করবেন না, আর কেউ আনসাবস্ক্রাইব করেও চলে যাবেন না। আমি কিছুদিন দেখবো এই সমস্যাটা যদি কেটে যায় ইনশাল্লাহ আমি কমেন্ট দেখে দেখে সবার চ্যানেলে ঘুরে আসব, অবশ্যই সবার পরিবারে বন্ধু হয়ে আসবো ইনশাল্লাহ। আর কারো যদি এরকম সমস্যা হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার অনেক বেশি মনটা খারাপ এই সমস্যাটার কারণে, কারণ এতদিনে আমার অনেকগুলো হচ্ছে সাবস্ক্রাইবের সংখ্যা বেড়ে যেত, কিন্তু সেটা হইতেছে না। ওই যে বললাম দুইশোতে পৌঁছায় না, নিরানব্বইতে গিয়ে যখন আবার কেউ সাবস্ক্রাইব করে তখন দুইশো না হয়ে ছিয়ানব্বইতে চলে যায়। এরকম পরপর তিনবার হয়েছে। তো আমার অনেক বেশি মন খারাপ লাগতেছে। আমি কিন্তু সাথে সাথে কাউকে এখন রিপ্লাইও দিই না, তাও এরকম হইতেছে। তো যাই হোক, প্লিজ কারো জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো এই তো আমরা হচ্ছে ঘুরে ঘুরে সব কিছুই দেখতেছিলাম। আমাদের দেখতে দেখতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, যে কারণে ভালো করে ভিডিও উঠতেছে না। এমনিতেই তো সব প্রাণী হচ্ছে খাঁচার ভিতরে, ভালো করে ভিডিও করা যায় না। তার ভিতরে হচ্ছে সন্ধ্যা, তার উপরে হচ্ছে আবার আকাশে ছিল মেঘ, তো সব মিলিয়ে হচ্ছে একদম অন্ধকার অন্ধকার ছিল, তেমন ভালো লাগতেছিল না। আর এই যে এই পাখিটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, মনে চেয়েছে একদম বাসায় নিয়ে আসি। একদম কালারফুল ছিল, এটা ছিল রাজধনেশ, এত বেশি সুন্দর ছিল কি বলবো। তারপরে এই যে এই পাখিটাও ছিল একদম কিউট ছোট একটা পাখি। তো চিড়িয়াখানার সব বড় পাখি দেখতে দেখতে এই ছোট পাখিটা এত বেশি কিউট ছিল, অনেক ভালো লেগেছে। তো সব কিছু তো আর ভিডিও করা যায় না, সব কিছু ভিডিও করিনি। আর এই যে সাদা কাক, এটাই ফার্স্ট টাইম দেখলাম। এতবার যে চিড়িয়াখানা এসেছি আমি, আরও আগে যে গিয়েছি তখন আর এই সাদা কাকটা দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আর এই যে বাঘ মামা, এই যে এখানে ছিল দুটো বাঘ, আর আরও খাঁচায় ছিল আরেকটা খাঁচায় ছিল একটা ছোট বাঘ, অন্য খাঁচায় ছিল আরও বড় বড় বাঘ ছিল। তো এই তো সবগুলো হচ্ছে আর ভিডিও করিনি, যখন যেটা মনে চেয়েছে আর কি ভিডিও করেছি। তো এই তো একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল যখন এই বাঘগুলো দেখতেছিলাম। আর এই যে আমার পছন্দের জিনিস চলে এসেছে, জলহস্তি। এটা আমার দেখতে এত ভালো লাগে, এগুলো এত বড় মনে হয় যে এর পেটের ভিতরে যেয়ে আমরা একদম আরামে ঘুমিয়ে থাকতে পারবো। এত বেশি বড়, পেটটা এত বেশি বড়। তো এদের দেখতে আমার ভালো লাগার একটা কারণ হলো এরা হচ্ছে এই যে পানিতে ডুবে থাকে, আবার পানি থেকে যখন সবগুলো উঠে সিরিয়াল দিয়ে আসে তখন আমার কাছে তো অনেক বেশি দেখতে ভালো লাগে। আর এই যে একটা এসে যাইতেছে পানির দিকে, এটা দেখে আমার মেয়ে বলতেছিল তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো গোসল করো। আর যারা হচ্ছে পানিতে ডুবেছিল ওদের বলতেছিল এখন উঠে যাও এখন উঠে যাও, ঠান্ডা লেগে যাবে তোমাদের, জ্বর আসবে। তো এটা শুনে আর কি আশেপাশে সবাই হাসতেছিল। আমার মেয়েটা মাশাআল্লাহ কোনো কিছুরই ভয় পায়নি, উল্টো আরো অনেক বেশি ও খুশি হয়ে গিয়েছে। এত খুশি হবে ভাবতেই পারিনি আমি। সব কিছুর সাথে কথা বলতেছিল, সকল প্রাণীর সাথে আমার মেয়ে কথা বলতেছিল, যেটা দেখে আমার সত্যি অনেক বেশি ভালো লেগেছে। তো চিড়িয়াখানাটা পুরোটা হাঁটতে হাঁটতে আমার পায়ের অবস্থা তো খারাপ। এরপরে হচ্ছে আমরা আবার চিড়িয়াখানা থেকে বের হয়ে বাসায় আসতে ইচ্ছে করেনি, চিড়িয়াখানা থেকে হচ্ছে ছয়টার দিকে বের হয়ে গেছি। এরপর আর বাসায় আসতে ইচ্ছে হয়নি, মনে চেয়েছে, কারণ আমার রাতে ঢাকা অনেক বেশি ভালো লাগে। রাতের বা ঢাকাটা মানে থাকতে রাতে মনে হয় যে আমি রাস্তায় কাটিয়ে দিতে পারবো, আমার এত বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ড বলতেছিল বাসায় আসবে, তো আমি বলতেছিলাম আসবো না। তো আমরা হচ্ছে মিরপুর যে হোপ মার্কেট আছে ওরে আল্লাহ রে, ওইটা ঘুরতে ঘুরতে আমার পায়ের অবস্থা একদম খারাপ। মার্কেটটা এত বড় আমি এটা কল্পনাও করতে পারিনি। তো আমরা গিয়েছিলাম হচ্ছে আমরা কিছু বিছানার চাদর কিনবো সেই চিন্তা করে, কিন্তু পুরো মার্কেটটা ঘুরতে ঘুরতে একদম শেষে গিয়ে পেয়েছি হচ্ছে বিছানার চাদর। সেটাও আবার পছন্দ হয়নি, আনতে পারিনি। এত যে বড় মার্কেটটা সেটা জানলে হচ্ছে যেতাম না, একদম পায়ের অবস্থা খারাপ। আর এই যে সর্বশেষ একদম আমরা সাপ দেখে বিদায় নিয়েছি। সাপটা খুঁজে পেতে কষ্ট হয়ে গিয়েছিল, এতবার গিয়েছি তাও সাপটা খুঁজে পাইতেছিলাম না।
আর এই যে আমি যখন বলেছি বাসায় যেতে ইচ্ছে করে না, আমার হাজব্যান্ডকে যখন এই কথা বলেছি, ও হচ্ছে আমাকে নিয়ে আসলো হচ্ছে সোনি হল, যে এটা আগে অনেক বড় হল ছিল, এখন মার্কেট করে ফেলছে, হলও আছে সাথে। তো এখানে নিয়ে আসছে, আমাকে বলতেছিল চলো সিনেমা দেখি। তো সেটা ভেবে এসেছি, কিন্তু যেই সিনেমা চলতেছিল ওটা দেখার মোটো মানে মন মানসিকতা ছিল না, মানে এটা তো দেখবই না টোটালি। bangla কোনো ছবি হলে দেখতাম, আর নতুন কোনো যদি ছবি বের হইতো। তারপরে তো ঘুরে ঠুরে হচ্ছে এখান থেকে চলে আসছি। এখান থেকে আসার পরেই হচ্ছে ওই যে মিরপুর হোপ মার্কেট, ওখানে আবার রিক্সাতে করে চলে গেছিলাম। ওখানে গিয়ে হচ্ছে আবার ঘুরেছি। মা তারপরে মার্কেটে ঘুরতে ঘুরতে এত বেশি ক্লান্ত হয়ে গেছি, এখানে এসে একটু জুস খাইতেছিলাম। তো জুসটা এত বেশি মজা ছিল, আমি কাঁচা আমের জুসটা খেয়েছি, এত বেশি মজা। আমি একসাথে এর যে তিন গ্লাস জুস হচ্ছে আমি শুধু কাঁচা আমেরই খেয়েছি। আর হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে বেলের যে শরবতটা আছে জুসটা আর কি, ওটা খেয়েছে। আর আমার মেয়ে হচ্ছে আর আইসক্রিম অনেকগুলো শেষ করে ফেলছি। তারপর এখানে দাঁড়িয়ে ভেলপুরি খেয়েছি। এগুলো খেয়ে তারপরে এই তো রিক্সা নিয়ে নিলাম। তো আমি হচ্ছে বাসে উঠতে একদমই কষ্ট হয়, মানে একদম বমি টমি চলে আসে, যে কারণে হচ্ছে রিক্সা নিয়ে নিলাম। তো আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, যে কারণে মেট্রো বন্ধ হয়ে গেছে, মেট্রো রেলে আসতে পারিনি। তো রিক্সা নিয়ে নিছি, রিক্সাতে করে একদম উত্তরা চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে এসে আমার রিক্সায় হলো সমস্যা হচ্ছে, তার রিক্সায় যেন কি সমস্যা, তো এই পর্যন্ত আমাদের এনে তারপরে হচ্ছে আবার আরেকটা রিক্সায় উঠিয়ে দিল। তো আরেকটা রিক্সায় করে আবার হচ্ছে চলে আসছি হচ্ছে উত্তরা হচ্ছে জমজম টাওয়ার। তো এখানে চলে আসছি হচ্ছে আমরা কাচ্চি খেতে। আমার তো কাচ্চি অনেক বেশি পছন্দ, এক কথায় আমি কাচ্চি লাভার, এত বেশি পছন্দ। তো আমি হচ্ছে সবচেয়ে বেশি কাচ্চি খেয়েছি হচ্ছে কাচ্চি ভাই, আর হলো কাচ্চি দরবার খেয়েছি। আমার হাজব্যান্ড হচ্ছে কোথাও যদি ও একাও খেত তো সবসময় হচ্ছে আমার জন্য পার্সেল নিয়ে আসতো। তো আমার কপালে সবচেয়ে বেশি কাচ্চি ভাইটাই জুটেছে। তো এই সুলতান স্টাইনটা আমার খাওয়া হয়নি। তো যেখানে যেতাম কেন যেন সামনে কাচ্চি ভাইটা পড়ে যেত, অথবা কাচ্চি দরবার, কতে কাচ্চি এগুলো পড়তো। তো এই কারণে আজকে হলো রাজলক্ষ্মী গিয়েও আবার হচ্ছে ফিরে এসেছি। রাজলক্ষ্মী কাচ্চি ভাই খেতে গিয়েছিলাম, এরপর মনে হলো না সুলতান স্টাইল থেকে খাবো। তো সত্যি এখানে খাবারগুলো অনেক বেশি আমার কাছে ভালো মনে হয়েছে, মানে
প্রতিজনের জন্য তিন পিস করে মাংস ছিল। তো তিন পিস মাংসই খুব বড় বড় ছিল, আর এক পিস ছিল আলু। তিনটা মাংস নিলে একদম প্লেট ভরে যাবে, এত ভালো ছিল। তো এরপর থেকে আমি ওরে বলেছি যখন বাসায় পার্সেল নিয়ে আসবা তখন এটাই নিয়ে আসবা, এটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তো এই তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাসায় চলে আসছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।